ভালো আছো তো? মুখোমুখি দাঁড়াবো বিবেক সায় দিল না, তাই এই চিঠি। নতুন একটা চাকরি পেয়েছি, আগের মতো মাইনে হয়তো নয়, তবে তবে বেশ ভালোই। অপূর্ব আমার সেই যে বন্ধু, কিছু টাকা ধার দিয়েছে। এই টাকায় তোমার হারটা ছাড়িয়ে এনেছি। আরে না না, মিথ্যে কথা বলছি না, চুরি আমি করিনি আর। সব বন্ধুরা আগের মতোই আমাকে আপন করে নিয়েছে। এখন আগের মতোই আমার দিন। সময় পেলে মাঠে যাই, বাচ্চাগুলোর সাথে খেলি, আর রাতে বাড়ি ফিরে বই পড়ি। তোমার দেওয়া বইগুলো নতুন করে পড়তে বেশ বেশ ভালোই লাগছে। নতুন করে পুরনো আমিকে খুঁজে পাচ্ছি আবার। হঠাৎ করে বড় লোক হতে হবে পেশাটা আমায় করেছিল পাগল। হয়ে গেলাম জুয়ারি, পরিণামে হারালাম সম্মান, অর্থ, চাকরি, পড়াশোনা, বন্ধু বান্ধব, আর তোমায়। তোমার প্রতি বড় অত্যাচার করেছি আমি। তোমার কোনো কথাই শুনিনি সেই দিন নেশায় মত্ত হয়ে। তোমার সম্মান, তোমার আবেগ সব বেচেছি জুয়ার টেবিলে। রাতে ঘুমাতে পারতাম না যখন, তুমি সারা রাত আমায় বুঝিয়েছিলে, কেঁদেছিলে, আর এই পাগলটা তোমায় দূর দূর করে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তুমি চলে যাওয়ার পর কষ্ট পেয়েছি অনেক, কেঁদেছিলাম অঝরে। শান্ত মন মৃত্যুকে আপন করতে চেয়েছিল। আয়নার সামনে দাঁড়ালাম, প্রশ্ন করলাম নিজেকে। আমার মনের প্রশ্নগুলোর উত্তর তোমারই বলা কথাগুলো হয়ে উঠল। সাহস পেলাম বাঁচার। ধীরে ধীরে ফিরে পেলাম বন্ধু বান্ধব, সমাজকে। এখন তোমায় নিয়ে মাথা উঁচু করে বাঁচতে চাই। তোমার কাছে এটা হয়তো অন্যায় আবদার, কিন্তু কিন্তু তবুও জানো, তোমার প্রিয় কুকুরটাকে আবার ফিরিয়ে এনেছি। এক দৃষ্টিতে চেয়ে থাকে রাস্তার দিকে তোমারই অপেক্ষায়। আর আমি ঘরের প্রতিটা বস্তু স্পর্শ করার সময় চোখ ভিজে যায় জলে, কাঁদে এই মন তোমায় খুঁজে খুঁজে। সত্যি কি আমি ক্ষমা পাবো না? সামনের মাসে মাইনে পেলে ভাবছি ঘুরতে যাব দুজনে, তোমার স্বপ্ন পূরণ করব আবার, তোমার স্বপ্নগুলোকে নতুন করে রূপ দিতে চাই। কিন্তু তুমি ছাড়া, না না, তুমি ফিরে এসো, শুধু আমার হয়ে ফিরে এসো একটিবার, শুধু একটিবার।